হাই রে আমার কপাল, হাই রে আমার কপাল, হতে চাইলাম বক্তা, হয়ে গেলাম পিস্টন ডাক্তার। ও দাদা, আমার কোনো এখানে দোষ নাই, দোষ আমার ওই বিয়ায়ের, যে বিয়াই আমার গান শুনে কইছিল, ওরে এটি কোন সাবাল ডাক দিলি আসো, সামনে যায় একটা সালাম দিয়ে সুমির পাইলাম না, কইলে প্যান্ট শার্ট পরিয়ে আসো।
আচ্ছা, আচ্ছা। আহা! আচ্ছা।
প্যান্ট শার্ট পরিয়ে এসে যখন আমাকে কণ্ঠ বিকাশে নিয়ে যায়, প্রথম চান্সে কেমন যেন গানের একটা সুর ছিল, মানে ভালো একটা সুর ছিল। চা কি হচ্ছে, চাটা নিয়ে আসেন, আমি আবার চা ছাড়া পারি না।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
তারপরে ওইখানে অডিশন দিয়ে বাসায় আসলাম, মনে আমার সেই আনন্দ বাড়িয়ে গেল, আহারে হতে চাইলাম বক্তা, হয়ে গেলাম গানের শিল্পী।
আচ্ছা, আচ্ছা।
তখনকার সময়ে স্টেজ কনসার্ট বেশি হইতো, মাসে মধ্যে 16 দিন 17 দিন নাইট কনসার্ট করতাম। তখন টেকার মানটাও বেশি ছিল, তখন কত সুন্দর দিন গেছিল।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
আহারে ও মোর চাচার সেই টেম্পু যখন করে স্টার্ট দিত, বিশেষ করে বৈশাখের আগের দিন রাতে কনসার্ট করতাম, কনসার্ট করে আসে শুয়ে সুমের পাইতাম না। সকালবেলা কল আসতো, যাওয়া লাগবি মূলগিরাম, মূলগিরাম ওইখানে চিতনাই থিয়েটার, চিতনাই থিয়েটারে গান করা লাগবি। আবার সেই পটপটি সেই শঙ্কর যুব সময়ের সেই টেম্পু আসি বাড়ির সামনে হাজির, আলামিন তাড়াতাড়ি ওঠো, আবার চলে যাইতাম। এইভাবে একটা না 7-8 দিন একটা না কনসার্ট করে যাইতাম। তারপরে যখন এখন ইউটিউবের কাজে আসলাম, ওরে দাদা ভাই আগের মতন কিন্তু আর নাইট কনসার্ট নাই। সারাদিন এই যে লিচু বাগানে, আমের বাগানে, ধানের বাগানে, শস্যের বাগানে, হাতারে পাতারে জেনেই যাই, এখন হনে যাই বলক তৈরি করি, এমনকি এই গান বাজনা বিনোদন দিয়ে যাচ্ছি। আমার একটা জায়গায় মনে ক্ষুণ্ণ লাগে, আহা তখনকার সময় আমি তাবলিগও করতাম, এখন তাবলিগও যাইনি। হ্যাঁ, তা আসলে মানুষের জীবন কি থেকে কি হয়ে যায়, শয়তান একই কথা বলেছে, আমি রক্তের মধ্যে ঢুকবো।
আচ্ছা।
আমার মনে হয় এই শয়তান আমাকে রক্তের মধ্যে ঢুকে আজকে আমাকে পিস্টন ডাক্তার বানিয়ে ছেড়েছে।
আচ্ছা, আলামিন ভাই তাহলে তো মানে আপনি হইতেছিলেন হলো মানে ১ম হইলে হইতেছিলেন ওয়াজ করবেন আপনি। মানে ওয়াজের প্রতি আপনার একটা আকর্ষণ ছিল।
হ্যাঁ,
তো তারপরে মানে
এখনো কিন্তু ভাইয়া সারাদিন যে শুটিং করি, যদি ভালো মাপের কোনো বক্তা, বড় বক্তা, আমি যত রাতেই হোক আমি যাবই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এলাকার দুই একটা সাল পাল নিয়ে পেলাম যে চলো আমার যাওয়াই লাগবে, মানে আমার জালসার প্রতি খুবই টান, আমি যা বসে জালসা শুনে শুনে চলে আসি।
আচ্ছা। বাহ! বাহ! মানে আরো যাদের কণ্ঠ ভালো বা আরো শুনতে ভাল লাগে এরকম কিছু।
ভাই, আপনার না ওয়াজ আলী হামজার মতো লাগে। হ্যাঁ ভাই, আসলে আমি ছুটি দৌড় দিছি ভাই,
<laughs>
বুঝতে পারছেন?
আপনি একবারে হুবহুব আলী হামজা যেভাবে বলে সুরে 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 সুরে, ঠিক আপনার কণ্ঠটা ওই রকমই ভাই।
এই মানিকের কথা একটা আমি বলতে চাই, যদিও বা আমার কথা আমি বলতে চাইছিলাম না। এই মানিক এমন একটা সওয়াল, 80 বছরেও কোনোদিন খোঁজ নিবে না, সামনে আসার পর এই যে এমন করে খালি কিছু পাম মারবি মনে হবি, পোহরতেন 20টা টেহা বাই করে তাক দেই, কিন্তু না আমি তো দেবো না, কারণ আমার কাছেই তো টেহা নাই, আমি দেবো কি করি?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা। খুচরো নাই মনে হয়। <laughs>
হ্যাঁ
ভাই আপনি ওয়াজের ফ্যান হয়ে গেছেন। আপনি দেখছেন, আপনি বিষয়টা দেখছেন।
জানি তো।
ও খালি মুনাকাত করে যাবে, আমি এই জন্য পকেটে হাত দিলাই যে কোন আমার মানি ব্যাগ তুলি পকেটে ঢোকায়
মানিক ভাই, আপনি হচ্ছে আমার মানি ব্যাগ মারার ইয়ে ধান্দা করতেছেন নাকি?
না, এই জন্য পকেটে হাত দিতেছে।
ওই অভ্যেস নেই দাদা, দাদা দাদা দাদা,
বলা যায় না, বলা যায় না। এখন বর্তমান যুগের যে অবস্থা, আহারে, কিছুদিন আগেও monir খান ভাই তার পিতা মারা গিয়েছেন এবং সে কিন্তু কান্নায় জর্জরিত, বাবা চলে গেছেন দুনিয়া ছেড়ে।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
আহারে, সেখানে ওই যে যেখানে হচ্ছে মানে কি বলে, আমি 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 বলি আগে গল্পটা তোমরা শোনো, এটা কি তোমরা দেখেছো?
আপনি কি কদ্দুস বয়াতির মতো গান বলতে পারেন? বলেন।
হ্যাঁ, জানাজা হচ্ছে, জানাজা শেষে যখন লাশটা কবরস্থানে নিয়ে যাবে তখন পকেটের মধ্যে আইফোনটা কিরাজেন মারিয়ে দিয়েছে।
না না না,
আহা আহা, ওরে চোর, তোর কি ইমান ধর্ম নাই?
আচ্ছা। নাই, নাই, নাই।
তার পিতা মারা গিয়েছেন, তুই কোন ধর্মের সওয়াল? আমার তো মনে হয় তুই মুসলিম ধর্মের ছেলে না, তোর কি টিয়া পয়সার এতই অভাব, তুই মানুষের কাছে দাঁড়ে দাঁড়ে চাইতি? হ্যাঁ চাইতি কেন? সেটা তুই না চেয়ে পকেট থেকে তুই তুলে নিলি, আসলে তো কাজটা তো ঠিক হয় নাই।
আসলে আলামিন ভাই এটা মনে করেন অনেক খারাপ বিষয় একটা হইছে।
খুবই খারাপ বিষয় ভাই, আমি যখন দেখলাম খুব খারাপ লাগলো।
যে
আসলে দুনিয়া ছেড়ে যখন monir খান ভাইয়ের হচ্ছে বাবা চলে গেলেন, তখনই আসলে এই কাজটা করাটা ঠিক হয়নি।
হ্যাঁ। হুম, হুম, হুম।
আমার খুব খারাপ লাগছে এই পলকটা দেখে।
মানে এটা কি নিউজ হয়েছিল?
হ্যাঁ,
না এটা দেখি নাই আমি।
খুব খারাপ লাগছে আমার বিষয়টা।
আর এটা কবে মানে?
আবার কি বলবো নারীর কথা বলতে গেলে চোখ দিয়ে পানি চলে আসে।
আচ্ছা। আচ্ছা, মানে মানে
গত 4 দিন আগের কথা একটা নিউজ দেখলাম, 14 দিনের মাথায়, মানে 14 দিন ধরে একটা বিয়ে হয়েছে, 15 দিনের দিনে সে কারাগারে চলে গিয়েছে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
দীর্ঘ 15 বছর পর তিনি কিন্তু ছাড়া পেয়েছেন, বাসায় আসছেন।
আচ্ছা, আচ্ছা।
আসার পর আহারে কত সুন্দর নারী, বোন তোমাকে জানাই স্যালুট, তুমি আজ 15 বছর এই স্বামীর জন্য তুমি অপেক্ষা করেছো, কিন্তু না, আজকে আমাদের সমাজে কিন্তু এটা ঘটে না।
হ্যাঁ।
ওই কিছু কিছু ছেলে আছে মানিক কোয়ালিটি, ঠিক আছে, খালি দাঁড়ে দাঁড়ে যায় আর এইভাবে খালি উকি মারে।
আচ্ছা।
হঠাৎ করে যখন আসে বাড়িতে ভাড়া আসে, আসার সাথে সাথে মানিক যায় সুন্দর করে সালাম মারে, আসসালামু আলাইকুম। তখন ওই ভাবি কয় ওয়ালাইকুম আসসালাম। এটা বলার সাথে সাথে মানিক যায় বলে ভাবি ভালো আছেন?
হ্যাঁ।
ভাবি কয় ভালো আছি।
আচ্ছা।
ভাবি আমার না একটু ওয়াশরুমে যাওয়া লাগবে, যায় মানে খাস দিলে কিন্তু সেই ভাবিটা বলে আসেন ভাই ওয়াশরুমে যান।
আচ্ছা। আচ্ছা।
ওয়াশরুম থেকে বাড়ায়া সে কয় ভাই আপনার বাসায় কি যেন রান্না হচ্ছে, কি যেন একটা গন্ধ পাচ্ছি, মানে মুরগির মাংস গরুর মাংস যাই হোক, তখন পেট পালা লাগবে।
<laughs>
আমি নিজে প্রমাণিত, শুটিং করতে করতে দুপুর বেলায় একজনের বাড়িতে গেলাম, যাওয়ার সাথে সাথে করছে ভাই সাইড খাবের খান খাবার বাড়ি। ও আল্লাহ, মানিকের বসা শেষ।
আচ্ছা।
আমি করছি মানিক তোমার এই কাজটা করা ঠিক হয় নাই, দাওয়াত অন্যদিন লেও।
<laughs>
বিশ্বাস না হলে খার বাগান, খার বাগানে হলে পূর্ব পাশে এক আপা আছে, তার বাড়ি যায় ও পেট পালিছে।
<laughs> মানিক ভাই আপনি কোনে? আপনার ইজ্জত কিন্তু মোট মেরে দিল।
ইজ্জত কিসের যাবে? বর্তমান যুগ এমন একটা যুগ হয়েছে, সত্যি কথা বললে মনে মনে কয় তুই আমার বাড়ির সামনে দিয়ে যাবো না নে, কে রে সত্যি কথা কইলে কি দোষ হয় রে?
<chuckles>
দুধতেন মানে কি সারা মারে, কয়া না কয়া না, আরে বা করে খালি একটু পর পর ভয়েস মারে, দাদু ভাই ভালো আছেন? হ্যাঁ, হাতে একটা আইফোন কার টাকা দিয়ে কিনেছে? হ্যাঁ
আচ্ছা যাই হোক।
সোনার মানিক ভাই, তোমাকে একটা কথা বলতে চাই, বুড়িয়ে কালে এত সুন্দর করে মেকআপ মারা আমি পছন্দ করলাম না। 2 দিন পর তোমার সাবাল মি বি দিবে, তোমার কি এই বয়সে কি এডি খাটে? হ্যাঁ, তুমি দিন দিন ইয়াং হচ্ছাও, কিসের জন্য হচ্ছাও? হ্যাঁ, ভাবি ভাবি কি কইছে আমি শুনি নাই। তুমি বাইতেন মারা সুন্দর করি, তুমি কও যে আহা খুশি আমি গেলাম, তাই রাস্তার মধ্যে আসি খালি ভয়েস মারো। হ্যাঁ, কাক মারো? হ্যাঁ,
মানিক ভাই আপনি সব তথ্য করে চলে আসতেছে।
বিষয়টা হচ্ছে যত কথাই বলো না কেন সে আমার হৃদয়ের ভাই।
হৃদয়ের ভাই, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই মানিক ভাই আসলে কি বলবো, তার বিট বক্সের বাজনা শুনলে আমার মাথা টাথা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ।
মাঝে মধ্যে ঘুমের পিতলে সে বাড়ি মারে, তাল যায় কাটি, আবার মাঝে মধ্যে এমন করে বাড়ায় মনে হয় আজকে 14 বছর আগে পাবেল ভাই, সে পাবনার বিখ্যাত তখনকার সময়ের হচ্ছে গিটার বাদক ছিল, তার একটা হ্যাট ছিল হালিম বয়াতি, সেই ভাই সহ যত সুন্দর করে বাজাইতো গান খালি গাইতে মন চাইতো, মাঝে মধ্যে ভালো খুবই ভালো বাজায়, লক্ষ্মী ছেলের মতো।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মাঝে মধ্যে একটা জিনিস খেয়াল করবেন, ওর কাছে কালো চশমা আছে, কালো চশমাটা চোখে দেয়, আহারে সোনার ভাই কি কব, চোখের পাতা দুটি বন্ধ করে খালি আবল তাবল বাজা যায়, 3-4 বার করে তাল কাটে।
আচ্ছা।
এখন আমি একদিন হঠাৎ করে খেয়াল করে দেখি এবার করে ঘুম পাচ্ছিছে, এই হলে মানিক।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তারপরে মন মানসিকতা যথেষ্ট ভালো, দেখবেন কেমন ভালো। মানিক ভাই কাম here follow me, খুবই মন মানসিকতা খুবই ভালো, তাড়াতাড়ি আসেন ভাইয়া। আমি আমি হ্যাঁ মানিক ভাই আপনি আসেন, খুবই মন মানসিকতা ভালো।
দেই মানিক ভাই আপনি ডাক দিছে। হুম।
ভাইয়া ভালো আছেন?
জি বাস দিলেন।
ভালো আছেন?
জি ভাইয়া,
আল্লাহর রাস্তে সকালবেলা এসেছি না খেয়ে। ও দাদা ভাই ওহটে চারটে টেকা ছিলি, তাও আসার সময় এক ফকির একদিন চলে আইছি, তে কিছু নাস্তা পানি করা লাগবি।
হ্যাঁ।
আল্লাহর রাস্তে যদি 50 টাকা দান করতেন আমার মনে হয় কিছু নাস্তা পানি করে আসলে।
না না, আমি একটা জিনিস বলি যে মানিক ভাইয়ের মন মানসিকতা খুবই ভালো।
মন মানসিকতা খুবই ভালো, খুবই ভালো, লক্ষ্মী ছেলে।
আমার মনে হয় যে 50 টাকাই তো দিয়ে দেবে।
50টা টাকা এই যে মার হাবা মার হাবা। না না এখনো হাতে আসেনি, না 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 আমি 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 সেটা দেখাবো, এখনো
হ্যাঁ এই যে পড় দিছি।
না না না, দর্শক দেখবে 50।
কিন্তু পকেটে আসেনি, এই যে এখানে আসেনি, হাতে দেখাতে হবে। আমি দর্শক বন্ধুদের দেখাতে চাই মানিক ভাই সকালবেলা দান করেছেন, মুক্ত হতে দান করুন।
না অবশ্যই ওয়াজে।
এই যে এটাই, এখান থেকে একটা জিনিস বোঝালাম, বুঝার কথা হচ্ছে সমাজের প্রতিটা ব্যক্তি বলে চুরি করে খায়ও না, প্রয়োজনে ছায়া খাও।
আচ্ছা হ্যাঁ,
মা বোনটা কিভাবে চলে আলী হামজা, মা বোনটা না না মা মা
কিভাবে আমি আমি কথা কেন কাটি দাও, চাইলে কিন্তু দেয় না। আমি সুন্দর করে মানিকের থেকে চাইছিলাম, দেয় নাই।
আমি 50 টাকা দেখতে চাই, কোনে গেল 50 টাকা দেখতে চাই।
50 টাকা কোথায় গেল, বের করো বের করো, আহারে সোনার ভাই বের করো।
ও
এই যে আবল তাবল শুরু হয়ে গেছে, দেখছেন?
আলী হামজা, আপনি ওই যে এখনকার মেয়েরা কিভাবে চলাফেরা করে একটু বলেন না।
দেখেন দাদা ভাই, চিটার মানিক কাকে বলে, আজকে কিন্তু বাস্তবতার প্রমাণ হয়ে গেল।
আচ্ছা
50টা টাকা কি তোর জীবনে বেশি হয়ে গেল রে শয়তান?
আপনি কি
হ্যাঁ,
তো ওয়াজ শুনলে তো 50 টাকা তো
এত সুন্দর করে চাইলাম সোনার ভাই কয়া, তার তেন 50টা টেহা চাইলাম, সকালবেলা পেটে দানা পানি যায় নাই, ও কিভাবে টেহাটা বাইর করি আবার নিজের পকেটে থুই দিল।
না না না, ওয়াজ শুনে তো 50 টাকা দান করা লাগে। হ্যাঁ
না না মানিক, তোমার থেকে এটা আশা করলাম না। তুমি সময় থাকতে ভালো হও। বহুত বহুত ইনকাম করেছো, বহুত জীবনে বহুত ইনকাম করেছো, 1,60,000 টাকা দিয়ে আইফোন কিনেছো, কিন্তু জীবনে একটা ছবিও তুললে না তুমি আমাক।
হচ্ছে এ ভালো হবে না, ঠিক আছে।
ভালো হবে না?
হ্যাঁ, তো আলামিন ভাই মানে অনেক মজা করলাম, ঠিক আছে, অনেক বিনোদন করলাম।
জি, অনেক মজা।
হ্যাঁ, আসলে দর্শকরা আলামিন ভাই যে কত একটা মজার মানুষ এটা কিন্তু আসলে নতুন করে বলার কিছুই নাই।
জি
আসলে আমাদের যে চ্যানেলের ফলো আপে দেখবেন, ওল্ডের ভিডিওতে দেখবেন অনেকগুলো আমাদের নাটক করা আছে। আলামিন ভাই কত সুন্দর মানে অভিনয়গুলো করছে।
জি, আর এম মিডিয়া, আর এম ড্রামাতে তো আগে একসময় খুবই ভালো ছিল, তবে নাটকগুলো আমিও মাঝে সাঝে দেখি।
হ্যাঁ হ্যাঁ, নাটকগুলো অবশ্যই কিন্তু
বদমা সাত্তার ডাকি বি।
তো অবশ্যই দর্শকরা কিন্তু সাপোর্ট করলে আমরা অবশ্যই আরো নতুন নতুন কিছু নিয়ে আসবো।
জি জি। দর্শক বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা বেশি বেশি শেয়ার করবেন, আমাদের জন্য দোয়া করবেন। মানুষ কিন্তু এক লাফে গাছে ওঠে না, মানুষ কিন্তু ছোট ছোট থেকেই কিন্তু বড় হয়। আমি সবার কাছে অনুরোধ করে বলছি, ভিডিওগুলো দেখবেন, আমাদের জন্য দোয়া রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।